আচ্ছা, আমি গ্রামের মেয়ে হয়ে যদি আপনাদেরকে গ্রাম না দেখাই কেমন লাগবে বলেন তো? এটা কি মানা যায়? কখনোই না। এটা হচ্ছে আমার বাসার ছাদ, আমি ছাদেই আছি। আর আমার পিছনে কিন্তু আপনি কি দেখবেন জানেন? এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যারা যারা শহরে থাকেন বা বাইরে থাকেন তারা কিন্তু এখন এই ভিউটা অনেক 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 মিস করছেন। আর গ্রামের সৌন্দর্যটা অন্যরকম, একটু আলাদা। সো এটা হচ্ছে আমার গ্রামের সবচেয়ে সুন্দর ভিউ, সবুজ সবুজ সবুজ। এই যে পানি দেখছেন না, এটাও আর এক থেকে দুদিন পর পানি থাকবে না, এটাও কিন্তু এরকম সবুজ হয়ে যাবে। আর কিছুদিন পর তো ধর আরও গাঢ় সবুজ হবে, এরপর ধরেন সোনালি রং, বুঝতেই তো পারছেন। ধানগুলো, ধানের গাছগুলো বড় হবে, তারপরে ধান পাকা শুরু করবে, তখন তো এটা পুরোটাই গোল্ড সোনালি মাখা একেবারে গ্রাম ঝকঝক ঝকঝক করবে। সো এই যে দেখাই দিলাম আমাদের গ্রাম, মানে আমার বাড়ির পিছনের যে জায়গাটা সেটা দেখাই দিলাম। আর আমার গ্রামটা অনেক বিশাল, অনেক বিশাল, সেটা আপনাদেরকে আমি একটা একটা একটু একটু করে দেখাবো। তার জন্য তো আমাকে ফলো দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আমাকে কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে যদি আপনার ভালো লাগে। ঠিক আছে।